আসসালামু আলাইকুম। আজকে আপনাদের উপর কক্সবাজারটা ঘুরে দেখবো অল্প সময়। যদি দেখতেছেন আমার সঙ্গে থাকেন। আমরা প্রথমে যাচ্ছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। দেখেন কক্সবাজার রেলওয়ে স্টেশন কত সুন্দর। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। রেলওয়ে স্টেশন বাইরে অনেক টমটম দাঁড়িয়ে আছে, সেইখান থেকে আমরা টমটম নিয়ে এখন চলে যাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে পৌঁছে আমরা তিনটা খেলা খেলবো, একটা দৌড়াদৌড়ি, একটা হাঁড়ি ভাঙ্গা ভাঙ্গি আর একটা ফুটবল। এখন আমরা সমুদ্র সৈকতে চলে যাচ্ছি, এখনই আমাদের খেলা আরম্ভ হবে।
One, two, three.
খেলার শেষে সবাই ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমরা। খাবার শেষ করে সবাই মিলে ঘোরাঘুরি এবং একসাথে আনন্দ করলাম।
ভাই।
কক্সবাজার সমুদ্র সৈকত ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজার বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলার টিকিট কাউন্টারে এসে 30 টাকা করে টিকিট নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি।
সবাইকে নিয়ে মা টিভির পর্দায়।